বন্ধুরা, রিজু কালেকশনের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে মার্কেটে গেছিলাম আর তোমার নিয়ে আসা হয়েছে বেশ কিছু তোমার গলার হারের সেট। আর প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর কিন্তু আজকে কালেকশানগুলো এসছে, যা কিনা তোমাদের দেখলে প্রত্যেকটাই নিতে ইচ্ছা করবে। কারণ হচ্ছে প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর আর দামেও কিন্তু অনেকটাই কমের মধ্যে রিজু কালেকশানে দেওয়া হয়, তোমরা সেটা মোটামুটি সবাই জানো। এই যে সেটটা দেখছো, দেখো কতটা সুন্দর একটা ডিজাইন, আর এটার দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। কত সুন্দর একটা তোমার হারের সেট, এটার কিন্তু দাম আছে মাত্র 200 টাকা। এই যাচ্ছে তোমার লকেটের পোর্শনটা, দেখো নিচটার দিকে ময়ূরের মধ্যে দিয়ে কিন্তু ডিজাইনটা করেছে, দাম হচ্ছে মাত্র 200 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 200 টাকা। কালেকশানটা দেখলে কতটা সুন্দর। এবার দেখো একটা লংয়ের ওপরে তোমার রয়েছে এই চৌকোর মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে, দাম হচ্ছে এটার মাত্র 200 টাকা। দেখো কত সুন্দর কিন্তু তোমার একটা ডিজাইন, দারুণ একটা ডিজাইন, দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। এই যাচ্ছে তোমার লকেটের পোর্শনটা, আর এই যাচ্ছে তোমার পুরো হাড়ের সেটটা, দেখো কতটা সুন্দর, দাম হচ্ছে তোমার মাত্র 200 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 200 টাকা। এই ডিজাইনটা দেখো খুবই সুন্দর, এটা তোমার বিয়েবাড়িতে পরার জন্য কিন্তু দারুণ একটা সেট। এটা তোমার সাতখানা এরকম তোমার বড় বড় তোমার ফুলের মতো দিয়ে গোল গোল করা, আর হচ্ছে তোমার লহরি, এই ধরনের তোমার চারটে করে চেন দিয়ে কিন্তু তোমার সেটটা আছে। বিয়েতে পরার জন্য এই সেটটা কিন্তু খুবই চলে। আর এই যাচ্ছে তোমার কানের পাশাটা, দেখো কতটা বড়, অনেকটাই কিন্তু বড় সাইজের তোমার কিন্তু কানেরটা দিয়েছে। দাম হচ্ছে এটা মাত্র 350 টাকা, এটার দাম আছে মাত্র 350 টাকা। এই ধরনের সেটগুলো একটু দোকান বাজারে যাচাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু অনেকটাই কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানে দেওয়া হয়। এই যাচ্ছে তোমার হারের সেটটা, দাম হচ্ছে এটা মাত্র 350 টাকা। 350 টাকার মধ্যে আজকে লহরিগুলো খুব সুন্দর সুন্দর এসছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই তোমাদের ভালো লাগবে আর যা কিনা তোমাদের নিতে ইচ্ছা করবে। এই ডিজাইনটা দেখো, এটা কিন্তু পুরোটাই দুটো লাইনে পাতা পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে। এদিক বাইরেটাও তোমার পাতার মধ্যে, আর ও ভেতরটাও কিন্তু তোমার এরকম পাতা পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে। দেখো ডিজাইনটা কতটা সুন্দর, আর এগুলোর কালারগুলোও কিন্তু খুব সুন্দর, যেটা কিনা তোমরা যদি সামনে থেকে এসে দেখো কালার কোয়ালিটিটা তোমরা কিন্তু বুঝতে পারবে, যেটা কিনা ফোনের মাধ্যমে সবসময় কিন্তু ভালো বোঝা যায় না। তাই বলবো যে তোমরা রিজু কালেকশানে আসো, এলে কিন্তু জিনিসটা আরও ভালোভাবে তোমরা বুঝতে পারবে। দেখো কত সুন্দর কিন্তু তোমার হারের সেটটা, দাম হচ্ছে এটার মাত্র 350 টাকা। এই যাচ্ছে তোমার হারের সেটটা, দাম হচ্ছে মাত্র 350 টাকা। 350 টাকার মধ্যে লহরি আজকে খুব সুন্দর সুন্দর এসছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আজকে খুব সুন্দর এসছে। তো ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখো, তোমাদের সবকটা কালেকশানই কিন্তু ভালো লাগবে। এই যে ডিজাইনটা দেখছো, দেখো কতটা সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু তোমার দাম আছে মাত্র 350 টাকা। এই যাচ্ছে তোমার হারের সেটটা।
এটা তোমার একটা ফুলের মধ্যে দিয়ে টবের ওপরে তোমার পাতার ওপরে ফুল দিয়েছে। দাম হচ্ছে তোমার মাত্র 350 টাকা। এই যাচ্ছে তোমার কানেরটা, কানেরটাও দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে তোমার মাত্র 350 টাকা। এই যাচ্ছে তোমার হারের সেটটা। আচ্ছা, এই ধরনের আরও একটা লহরি দেখো কত সুন্দর। এই যাচ্ছে তোমার হারের সেটটা। এই তোমার একটা সাইডে চারটে তোমার গোল গোল ফুলের মতো, আর এই যাচ্ছে তোমার লহরি চারটে চেনের ওপরে। দাম হচ্ছে এটা মাত্র 350 টাকা। এই কানেরটা দেখো কতটা সুন্দর কিন্তু কানেরটা দিয়েছে, ম্যাচিং পুরো কানের। আর এই যাচ্ছে হারের সেটটার দাম পড়বে এটার মাত্র 350 টাকা। এই ধরনের সেটগুলো যদি তোমরা নিতে চাও তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানটা নিতে পারো, অথবা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু কালেকশানগুলো নিতে পারো। এছাড়া তোমরা কোনো একটা স্টেশনে এসেও কিন্তু নিতে পারো। এদিকে বালি থেকে ব্যান্ডেল, আর এদিকে হচ্ছে তোমার শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত কিন্তু কালেকশানগুলো স্টেশনে গিয়েও হ্যান্ড টু হ্যান্ড দেওয়া হয়, তোমরা সেইভাবেও কিন্তু কালেকশানটা নিতে পারো। দেখো কত সুন্দর একটা তোমার হারের সেট। এই ধরনের সেটগুলো একটু দোকান বাজারে যাচাই করো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে আর পাঁচটা দোকানের তুলনায় কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। এটাও কিন্তু দাম আছে মাত্র 350 টাকা। এটাও কিন্তু দাম আছে মাত্র 350 টাকা। দেখো কত সুন্দর কিন্তু তোমার হারের সেটটা। এই যাচ্ছে তোমার হারের সেটটার দাম হচ্ছে তোমার মাত্র 350 টাকা। খুবই সুন্দর। এই হচ্ছে তোমার একটা সাইডে ফুলের মতো আর একটা সাইডে তোমার এরকম দিয়েছে। দাম হচ্ছে তোমার মাত্র 350 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 350 টাকা। আচ্ছা, এবার দেখো 150 টাকার মধ্যে কত সুন্দর সুন্দর কিন্তু তোমার হারের সেটগুলো আজকে এসছে। 100 টাকার মধ্যেও বেশ কিছু তোমার হারের সেট এসছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে ডিজাইনটা দেখছো এটার মধ্যে তোমার চারটে তোমার এটা এই যে ডিজাইনটা দেখছো এটার মধ্যে চারটে ডিজাইন এসছে। আর এগুলোর কালারগুলো হয় দু রকমের। একটা হচ্ছে দেখো এটা খয়েরি আর সবুজের মধ্যে দিয়ে রয়েছে, আর একটা পুরোটাই হচ্ছে এলসিডি কালারের মধ্যে। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই একটা গেল 150 টাকার মধ্যে। এই একই টাইপের আরও একটা ডিজাইন দেখো, এটার কিন্তু ডিজাইনগুলো আলাদা। প্রত্যেকটা ডিজাইন দেখো চারটে তোমার ডিজাইন আছে, আর চারটের মধ্যে তোমার কালারগুলোও আলাদা আলাদা রয়েছে। এটা তোমার দুটো সাইডে ময়ূর রয়েছে, মধ্যেখানটায় গোলের মতো। কানেরটাও দেখো কতটা সুন্দর। এটা কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। এই যাচ্ছে হারের সেটটা, দাম হচ্ছে মাত্র 150 টাকা। ওই একই টাইপের এটা হচ্ছে এলসিডি কালারের মধ্যে দিয়ে। এটা এলসিডি কালারেরটা, আগেরটা ছিল খয়েরি আর সবুজের মধ্যে। এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। 150 টাকায় দেখো কত সুন্দর কিন্তু তোমার একটা গলার হারের সেট। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। এটা তোমার খয়েরি সবুজের মধ্যে, এই একই ডিজাইনের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে এলসিডি কালারের মধ্যে। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই ডিজাইনটাও দেখো কতটা সুন্দর, এটা তোমার এলসিডি কালারের মধ্যে দিয়ে রয়েছে। আর কানেরটা দেখো কতটা সুন্দর কিন্তু একটা কানের দিয়েছে, দাম হচ্ছে মাত্র 150 টাকা। খুবই সুন্দর একটা সেট। আর এইগুলো কিন্তু এখন খুব চলছে, এই ধরনের কেসি সেটগুলো এখন কিন্তু খুবই চলছে। যদি নিতে হয় তোমরা কিন্তু যতটা সময় পারবে তাড়াতাড়ি এসে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, নালে দেখা গেল তোমার পছন্দ জিনিসটা হয়তো তার আগেই বিক্রি হয়ে গেল। তবে আবারও এই ধরনের কালেকশানগুলো নিয়ে আসা হয়, তোমরা কিন্তু আবার পরে এলে হয়তো নতুন যখন কালেকশান আসবে তখন হয়তো পেয়ে যেতে পারো। তাই বলবো যদি নিতে হয়, যদি কালেকশানগুলো নিতে হয় তাড়াতাড়ি করে তোমরা এসে নিয়ে যাবে বা অর্ডার দিয়ে তোমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু কালেকশানগুলো নিতে পারো। দারুণ একটা সেট, দাম হচ্ছে মাত্র 150 টাকা। কালেকশানগুলো কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আচ্ছা, আরও একটা ডিজাইন দেখো, এটাও তোমার আছে খয়েরি আর হচ্ছে তোমার সবুজের মধ্যে, দাম হচ্ছে মাত্র 150 টাকা। 150 টাকায় দেখো কত সুন্দর কিন্তু তোমার হারের সেটটা, এটাও কিন্তু দাম আছে তোমার মাত্র 150 টাকা। এই যাচ্ছে তোমার হারের সেটটা, দাম হচ্ছে মাত্র 150 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা। আচ্ছা, 150 টাকার মধ্যে দেখো আরও একটা সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 150 টাকা। এটা কিন্তু তোমার রয়েছে এলসিডি কালারের মধ্যে, এটা রয়েছে এলসিডি কালারের উপরে। আর তোমার রয়েছে এই একটা ডিজাইন দেখো। এবার তোমার 100 টাকার মধ্যে কিছু দেখাচ্ছি, 150 টাকার মধ্যে এখনও অনেক সেট আছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এটা তোমার দুটো লাইনের মধ্যে দিয়ে সেটটা করেছে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটা তোমার 3 লাইনের মধ্যেও কিন্তু পাবে, আর এটা তোমার 4 লাইনের মধ্যেও কিন্তু পেয়ে যাবে। এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। তো 3 লাইনটার দাম তোমার 150 টাকা পড়বে, আর 4 লাইনেরটাও কিন্তু তোমার দাম পড়বে 150 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো কতটা এই একই ডিজাইনের মধ্যে তোমার এটাও কিন্তু 100 টাকা, এটাও দু লাইনের মধ্যে রয়েছে। আর এই যে ডিজাইনটা দেখছো, এটা দেখো, এটা রয়েছে সাদা পুঁতির ওপরে, এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 100 টাকা। আচ্ছা, 100 টাকার মধ্যে আরও একটা ডিজাইন দেখো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এটাও কিন্তু তোমার সাদার মধ্যে দিয়ে, আর এটা যাচ্ছে তোমার গোল ডিজাইনের ওপরে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। আরেকটা ডিজাইন দেখো, এটাও কিন্তু তোমার গোলের ওপরে রয়েছে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। আচ্ছা, 100 টাকার মধ্যে দেখো আরও একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, পাঁচখানা ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। কালেকশানগুলো কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আরও একটা তোমার এরকম সাদা পুঁতির মধ্যে, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এখানে ফুলের ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এই যাচ্ছে তোমার হারের সেটটা, দাম হচ্ছে মাত্র 100 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, এটাও রয়েছে তোমার ফুলের মধ্যে দিয়ে, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এটাও তোমার ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। আচ্ছা, 100 টাকার মধ্যে, আচ্ছা এই একটা ডিজাইন দেখো, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। এটা আছে তিনটে লাইনের ওপরে, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। আচ্ছা, 150 টাকার মধ্যে আরও একটা ডিজাইন দেখো, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। এটা 3 লাইনের মধ্যে দিয়ে আছে, আর এরকম কিন্তু তোমরা 4 লাইন 5 লাইনের মধ্যে দিয়েও পেয়ে যাবে। আচ্ছা, চিকের মধ্যে যে কালেকশানগুলো আজকে এসছে সেটা দেখে নাও। এই যে চিকটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটা তোমার একটা ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইন রয়েছে, আর এটা একটা রয়েছে পাখির উপরে, দেখো ময়ূরের মধ্যে দিয়ে তোমার এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 100 টাকা। আচ্ছা, এই একটা দেখো, এটাও তোমার ময়ূরের মধ্যে একটু আলাদা ধরনের ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। এই যে ডিজাইনটা দেখছো, এটাও কিন্তু দাম আছে মাত্র 100 টাকা। আর এই একটা ডিজাইন দেখো, এটার দাম আছে 150 টাকা। এটা তোমার নিচে তোমার দুটো চেনের ওপরে ঝুলছে, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই ধরনের 150 টাকার মধ্যে আরও ডিজাইন দেখো, এটা একটা ময়ূরের মধ্যে রয়েছে, এটাও কিন্তু দাম আছে 150 টাকা। এই টাইপের একটা সিঙ্গেল নিচে ঝুল ছাড়া কিন্তু তোমরা 100 টাকার মধ্যে দেখলে, আর এটা হচ্ছে 150 টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা। আচ্ছা, আরও একটা ডিজাইন দেখো খুবই সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। যেটা একটু বেশি ভারী কাজের মধ্যে সেটা হচ্ছে 150 টাকা, আর প্লেন কাজের মধ্যে তোমাদের দেখালাম ওগুলো হচ্ছে 100 টাকা করে। আর এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু এখন খুবই চলছে, এটার দাম একটু বেশি, এটা হচ্ছে তোমার 200 টাকা। তবে এই ডিজাইনটা তোমরা আর পাঁচটা দোকানে যাচাই করে দেখো, তারপরে যদি মনে হয় যে জিনিসটার দাম কম আছে তাহলে কিন্তু রিজু কালেকশন থেকে এসে নিয়ে যাবে। এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। এই যে ডিজাইনটা দেখলে এটার দাম হচ্ছে 200 টাকা। আর 150 টাকার মধ্যে দেখো আরও একটা ডিজাইন তোমার, এটা আছে 4 লাইনের মধ্যে, এরকম কিন্তু একটা 3 লাইনের মধ্যে দেখিয়েছিলাম। 3 লাইনেরটা হচ্ছে 150 টাকা, 4 লাইনেরটাও 150 টাকা, আর 5 লাইনেরটা তোমার দাম পড়বে 200 টাকা। আর একটা 2 লাইনের দেখিয়েছি, 2 লাইনেরটা হচ্ছে 100 টাকা। আচ্ছা, এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা, এটাও কিন্তু দাম আছে মাত্র 150 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা। 150 টাকার মধ্যে দেখো আরও একটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা তোমার সাদা চিকের ওপরে তোমার এরকম কিন্তু ফুল ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা করেছে, দাম হচ্ছে মাত্র 150 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই যাচ্ছে ডিজাইনটা, দাম হচ্ছে মাত্র 150 টাকা। আচ্ছা, 200 টাকার মধ্যে দেখো কত সুন্দর একটা ডিজাইন, এটা তোমার 3 লাইন 4 লাইন হচ্ছে 150, আর এটা কিন্তু দেখো 5টা লাইনের মধ্যে দিয়ে তোমার লহরি টাইপের করেছে, দাম হচ্ছে এটা 200 টাকা। এটা 3 লাইনেরও পেয়ে যাবে, 4 লাইনেরও পেয়ে যাবে, আর এটা হচ্ছে 5 লাইনের, 5 লাইনেরটা 200, 3 লাইন আর 4 লাইনেরটা হচ্ছে 150 টাকা করে। আর এই ডিজাইনটা দেখো প্রথমবারের জন্য কিন্তু আজকে নিয়ে আসা হলো, প্রথমবারই এটা দেখলাম। আর এই টাইপের অন্য আরও অনেক রকমের সেট ছিল, এটা কিন্তু তোমার প্রথম নিয়ে আসা হলো। এটার দাম হচ্ছে তোমার 200 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 200 টাকা। যদি মনে হয় যে না কালেকশানগুলো আর পাঁচটা দোকানের তুলনায় দামটা কম আছে, তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো, অথবা কুরিয়ারের মাধ্যমেও কিন্তু তোমরা নিতে পারো। এটাও তোমার দাম আছে মাত্র 200 টাকা। তো এই ছিল আজকের কালেকশান, যেটা কিনা আজকে মার্কেট থেকে নিয়ে এসেছি। তো কালেকশানগুলো কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটাতে একটু লাইক করে দেবে, আর যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু যে আরও যে কালেকশানগুলো আছে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। তো যদি এই কালেকশানগুলো নিতে চাও তোমরা কিন্তু রিজু কালেকশানে এসে কালেকশানগুলো নিতে পারো, অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারো, অথবা তোমরা কোনো একটা স্টেশন থেকে নিতে পারো, বালি থেকে ব্যান্ডেল, আর এদিকে হচ্ছে তোমার শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত কোনো একটা স্টেশনে এসেও কিন্তু নিতে পারো। আর যদি রিজু কালেকশানে আসতে চাও তো আমাদের ঠিকানা হচ্ছে কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। আর আমার ফোন নাম্বারটা হচ্ছে 9748087472। এই নাম্বারে যোগাযোগ করে কালেকশানগুলো কিন্তু তোমরা নিতে পারো। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন নতুন কালেকশান নিয়ে। তো ভিডিওগুলো দেখো, ভালো লাগলে একটু লাইক, কমেন্ট আর পারলে একটু শেয়ার করে দিও।